হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, শ্বশুরবাড়ির সমস্যা সমাধান হলো না, আর পথেই ভয়ঙ্কর পরিণতি বুলারানি এবং পঞ্চায়েত সদস্যের। কি হয়েছে বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। বন্ধুরা, মেয়ের বাড়ির সমস্যা মেটানো হলো না, আর পথেই ভয়ঙ্কর পরিণত হলো বুলারানি এবং পঞ্চায়েত সদস্য সহ বাকিদের। রায়গঞ্জে এই ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চারজনের, গুরুতর জখম হয়েছে এক, চিকিৎসাধীন মোট আটজন। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ বাইপাসের বাঙ্গার এলাকায়। পুলিশ সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে জানা গিয়েছে যে রায়গঞ্জের জগদীশপুরের বাসিন্দা বুলারানী সরকারের মেয়ের বিয়ে হয় দক্ষিণ দিনাজপুরে, কিন্তু মেয়ের শ্বশুরবাড়ির অরহ অশান্তি লেগেই থাকত। বারবার অশান্তির মাত্রা বেড়ে যাওয়ায় ফলে স্থানীয় পঞ্চায়েত সদস্যকে সঙ্গে নিয়ে মেয়ের বাড়ি যাওয়ায় পরিকল্পনা করেন বুলারানী। রাতে সেই মতো পরিবারের সদস্য ও পঞ্চায়েত সদস্যকে নিয়ে ইটাহারে উদ্দেশ্যে রওনা হন তারা, কিন্তু পথেই ঘটে বিপত্তি। ইটাহার থেকে ডালখোলাগামী একটি লরি এসে মুখোমুখি ধাক্কা দেয় বুলারানী দেবীর গাড়িতে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। স্থানীয় এবং পুলিশের তৎপরতায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বুধবার সকালে সেখানে মৃত্যু হয় আরও দুজনের। হাসপাতালে চিকিৎসা চলছে রাজকুমার সহ আট জনের। এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।